নমস্কার, আমি Acharya Jagannath Sastri। আজ আমি আপনাদের কাছে ফিরে এলাম নূতন কিছু গল্প শোনাবো বলে, যাতে আপনাদের শুনলে আরও ভালো লাগে, আরও আপনারা আনন্দ পান। নূতন কিছু গল্পের সন্ধান পেলে আপনাদের সত্যি খুব ভালো লাগবে। যদি ভালো লাগেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে সবাইকে শেয়ার করবেন। আজকের আমি একটা গল্প শোনাচ্ছি, যে গল্পটা হচ্ছে গুপ্তধনের কথা। পৃথিবীর উৎস এবং রহস্য উন্মোচনের জন্যে আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু অর্থের প্রয়োজন হয়, যেগুলো মানুষের জীবনে চলার জন্যে কিন্তু গুপ্তধনের কিন্তু অবশ্যই প্রয়োজন। মানুষের জীবনে কার কোথায় কীভাবে গুপ্ত হয়ে অর্থ লুকিয়ে আছে, এই সমস্ত অর্থ যদি আমরা জীবনে যদি তার পরিপন্থী এবং সুন্দরভাবে উদ্ধার করতে পারি বা খুঁজে পেতে পারি, তাহলে জীবনে কিন্তু সুন্দরভাবে সঠিক পথে আমরা এগোতে পারবো। জীবনে যা গতি প্রকৃতি, আমরা নির্দিষ্ট পথে যদি সঠিকভাবে চলতে পারি, জীবনের সমস্ত পুনরাবৃত্তি কিন্তু সঠিকভাবে সঠিক মূল্যায়নের মধ্যে দিয়ে আমরা নির্দিষ্ট জায়গায় পৌঁছতে পারবো। কোনো একটা ঘটনা অবলম্বনে যে আমাদের একটা গল্প বলি, যে কোনো এক রাজপুত্র তার রাজ পরিবার ধ্বংস হয়ে যাওয়ার পরে তার সমস্ত অশুভ শক্তি তার মধ্যে ফিরে আসে। হঠাৎ মাত্র দেখে তার জীবনে দুঃখ, দৈন্য, দুর্দশা সমস্ত যেন চারিপাশ থেকে তাকে ঘিরে ধরেছে। এমন সময় তার রাজপ্রাসাদ থেকে মাটিতে নামার সমস্ত যোগ কিন্তু সে সামনে থেকে পরীক্ষার এবং পরিষ্কারভাবে বুঝতে পারলো যে তার সামনে কিন্তু খুব দুঃসময় উপনীত। এই করতে করতে সে তার যখন তার প্রচুর পরিমাণে দুঃসময় আবর্তিত হচ্ছে, তখন দেখে তার প্রচুর পরিমাণে ঋণ ধার দেনা হয়ে গেছে। কি করবে সে না ভেবে পেরে নানান রকমভাবে দুশ্চিন্তাগ্রস্ত সে জীবনযাপন কাটাতে শুরু করে। চারিপাশে তার নানান রকমের পাওনাদারদের আক্রমণ, চারিদিক দিয়ে নানান রকম মানুষের অশুভ শক্তি তাকে গ্রাস করছে। করতে করতে একসময় দেখে যে তার যে সমস্ত ভাবনা চিন্তা সবাইকে জিজ্ঞাসা করে সে এই অশুভ পরিস্থিতি থেকে কি করে সে বেরোবে। সে বিভিন্ন রকম জ্যোতিষীর শরণাপন্ন হয়, বিভিন্ন রকম ভালো মানুষের শরণাপন্ন হয়, বিভিন্ন রকম বন্ধুদের শরণাপন্ন হয়, জানতে থাকে কি করে সেই অশুভ শক্তি থেকে বেরিয়ে আবার নিজস্ব শক্তি ফিরে আসে এবং সে আবার পুনরায় কিন্তু নিজস্ব জায়গায় আবার দাঁড়িয়ে সে যেন সঠিকভাবে চলতে পারে। এই করতে করতে সে কিন্তু কেউ বলছে তাকে ব্যবসা করো, কেউ বলছে তুমি অত্যাধিকভাবে পরিশ্রম করো, কেউ বলছে তুমি বিভিন্ন ভগবানের শরণাপন্ন হও, কেউ বলছে নানান রকমভাবে তুমি এই কাজ করো, এই কাজ করো। সে কোনো রকমভাবে সে কিন্তু কারো কোনো জিনিস কিন্তু নিতে পারছে না।
তো সে তখন ভাবতে থাকে যে আমি রাজপরিবারের সদস্য, আমার মধ্যে এই সমস্ত কথাগুলো না নেওয়ার থেকে আমি নিজে দেখি কিভাবে কি করতে পারি। বাড়িতে যে সমস্ত রাজপরিবারের কাগজপত্র ছিল সে সমস্ত কাগজপত্র ঘেঁটে দেখে তার বাড়ির প্রচুর জমি জায়গা দলিলপত্র সব রয়েছে এবং একটা জায়গায় দলিলের একটা জায়গায় লেখা আছে যে অমুক জায়গায় একটা শিবের মন্দির আছে, খুব জাগ্রত শিবের মন্দির এবং রাজপরিবারের মন্দির। সেই মন্দিরের চূড়ায় প্রচুর পরিমাণে সোনা দানা মণিমাণিক্য সমস্ত কিছু লুকিয়ে রয়েছে, যেখান থেকে তার এই সমস্ত জিনিসপত্র সে যদি ওখানে সেই শিব মন্দিরের চূড়া থেকে পেতে পারে, তার অতি সহজেই কিন্তু এইসব দুঃখ দুর্দশা দৈন্যতা সমস্ত কিছু পরিপূর্ণ থেকে সে কিন্তু মুক্তি পাবে এবং সে প্রচুর ধন ঐশ্বর্যের মালিক হবে। এবং সেটা আশ্বিন মাসের কার্তিক মাসের পূর্ণিমার দিন দ্বীপ্রহরের সময় সে যদি সেই মন্দিরের চূড়ায় গিয়ে সে যদি খোঁড়ে, তাহলে সে কিন্তু সেই মন্দিরের থেকে প্রচুর পরিমাণে সোনা দানা সবকিছু পেতে পারে। এই করতে ভাবতে ভাবতে সে তখন গেল কার্তিক মাসের পূর্ণিমার দিন দ্বীপ্রহরে সে গিয়ে সে মন্দিরের চূড়া টুড়া ভেঙে মন্দির ভেঙে যেই পরিষ্কার করে ফেললো, দেখলো যে একটা সোনা তার মধ্যে থেকে মেলেনি। তখন সে কিন্তু ভাবতে থাকলো যে তাহলে তার বাপ ঠাকুরদা কি সব সত্যিকারের মিথ্যা, না তার যে সমস্ত কাগজপত্র আছে সেগুলো মিথ্যা, কোনটা সত্য আর কোনটা মিথ্যা তার কিন্তু বোঝার কোনো উপায় নেই। তখন সে জানতে পারলো তার মধ্যে প্রচুর কষ্ট আছে, তার মধ্যে প্রচুর দুঃখ আছে এবং এই সমস্ত অশুভ ভাবনা কিন্তু তাকে নানান রকম ভাবে কষ্ট দিচ্ছে। যখন কষ্ট দিচ্ছে প্রচুর পরিমাণে তার কান্না, তার চোখের জল তা কিন্তু তার নানান রকম ভাবে কষ্ট দিচ্ছে। তখন দেখে সেই পথ দিয়ে ঋষি বশিষ্ঠ যাচ্ছেন। ঋষি বশিষ্ঠ তাকে জিজ্ঞেস করলাম, বৎস তুমি কাঁদছো কেন বাবা? তখন বললো, আমার কাঁদার একটাই কারণ হচ্ছে আমি রাজবাড়ি ছেড়ে আমার প্রচুর পরিমাণে বাবা মা চলে যাওয়ার পর প্রচুর দুঃখ কষ্ট, এত যন্ত্রণা, আমি আর কষ্ট করতে পারছি না, বা আপনি আমাকে বাঁচান বাবা। কেন কি হলো? বলছে আমার যে সমস্ত জায়গাগুলো, সেই জায়গাগুলো এত কষ্ট, এত দুঃখ, এত দৈন্যতা, যা কিন্তু আমি কোনো রকম ভাবে নিতে পারছি না। আমাকে কিন্তু এই সমস্ত দুঃখ দৈন্যতা থেকে রক্ষা করার জন্যে আপনি আমাকে পথ বলে দিন। কাগজে লেখা আছে যে কার্তিক মাসের পূর্ণিমার দিন দ্বীপ্রহরের সময় এই মন্দিরে, শিব মন্দিরে চূড়া ভাঙলে সেখান থেকে প্রচুর পরিমাণে সোনা পাওয়া যাবে, প্রচুর পরিমাণে মুক্ত মাণিক্য হীরা সবকিছু পাওয়া যাবে, কিন্তু আমি তো কিছুই পেলাম না বাবা। বলছে তখন ঋষি কিন্তু বশিষ্ঠদেব হাসলেন এবং হেসে বললেন, ঠিক আছে, তোমাকে আমি এই অর্থ দিচ্ছি, এই অর্থ দিয়ে মন্দিরের চূড়াটি যেমনটি ছিল ঠিক তেমনটি তুমি বানাও।
আমি ঠিক কার্তিক মাসের ওই পূর্ণিমার দিন দ্বীপ্রহরের সময় আমি আসব, সেদিনকে মন্দিরের চূড়া ভেঙে আমি সোনা বের করব, তুমি কোনো চিন্তা করো না। এই বলে ওনাকে টাকা পয়সা দিয়ে সেই রাজ পরিবারের সদস্যকে বশিষ্ঠদেব চলে গেলেন। বশিষ্ঠদেব চলে যাওয়ার পর ঠিক রাজবাড়ির সদস্য সমস্ত মন্দিরের চূড়া যেমনটি ছিল ঠিক তেমনটি করে ফেললেন এবং ঠিক কার্তিক মাসের দ্বীপ্রহর এমন সময় উপনীত, সেই রাজ পরিবারের সদস্য যখন মন্দিরের চূড়া ভাঙতে যখন সেখানে উপস্থিত হলো, ঠিক দেখে কিছু সময় পরে বশিষ্ঠদেব কিন্তু সেখানে হাজির হলেন এবং উনি কিন্তু নানান রকমভাবে দেখে যে মন্দিরের চূড়াটি যেমন ছিল ঠিক তেমনটিই আছে, তেমনটিই করেছে, কি সুন্দর দেখতে লাগছে, কি সুন্দর ভালো লাগছে। এমন সময় জিনিসপত্র করতে করতে দেখে যখন তার সমস্ত এই কার্তিক মাসের দ্বীপ্রহরে পূর্ণিমার দিন যখন হচ্ছে মন্দিরের ছায়া যেখানে পড়েছে ঠিক সেখানেই কিন্তু বশিষ্ঠদেব মন্দিরের সেই চূড়া ছায়া যেখানে পড়েছে ঠিক সেই জায়গাটায় গর্ত খোঁড়ার আদেশ দিলেন এবং দেখলেন যে মন্দিরের চূড়া যেখানে ছায়া পড়েছে সেখানে গর্ত খুঁড়ে দেখে প্রচুর পরিমাণে ধন সম্পদ অর্জিত অর্থ তার সেখানে কিন্তু প্রচুর পরিমাণে রাজ পরিবারের থেকে সেখানে গচ্ছিত করে রাখা আছে। সেই অর্থ দিয়ে সারা দেশের সমস্ত মানুষের সেবা করার সুযোগ উনি পেলেন। রাজ পরিবারের সদস্য বশিষ্ঠদেব রাজা হওয়ার সুযোগ করে দিলেন ভক্তদের মঙ্গল কামনার জন্যে তাকে রাজা হওয়ার সুযোগ। এবং সেই রাজা হয়ে অগণিত মানুষের সেবা করতে লাগলেন। নিজের দুঃখ কষ্ট দৈন্যতা সমস্ত কিছু মুছে দিয়ে সে কিন্তু নানান রকম আনন্দের মধ্যে দিয়ে দিন কাটালো। সমস্ত জিনিসপত্র যদি আমরাও ঠিক এরকম গুরুজনের কথাবার্তা বা এরকম মুনি ঋষির কথাবার্তা যদি সঠিকভাবে যথোপযুক্তভাবে যদি পালন করে চলি, আমাদের জীবনে চলার পথে কিন্তু অনেক সঠিক পথ ফিরে পাবো, যে পথ দিয়ে আমাদের জীবনে কোনো দুঃখ আসবে না, জীবনে কোনো কষ্ট আসবে না। আমাদের সঠিক মানুষের মধ্য দিয়ে সঠিক জ্ঞান যদি আমরা পেতে থাকি, জীবনের সঠিক পথ আমরা ফিরে পেয়ে আমরা ঈশ্বরের সাধনা করতে পারবো। ঈশ্বরের চরণ ছাড়া পৃথিবীতে আর কিছু নেই। চলুন আমরা সবাই ঈশ্বরের পথমুখী হয়ে থাকি। এই ঈশ্বরের চরণের সেবা করতে পারলে জীবনের সব সেবাই পাওয়া যাবে। ভালো থাকুন সবাই, খুব আনন্দে থাকুন, খুব খুশিতে থাকুন। জয় মা আনন্দময়ী।